নির্বাচন পর্ব মিটতেই গ্রামীণ উন্নয়নে জোর সরকারের। পঞ্চায়েত স্তরে উন্নয়নের কাজে গতি আনতে এই পদক্ষেপ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের। পঞ্চায়েত স্তরের কর্মীদের নিয়ে বারুইপুর কারিগরি ভবনে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জেলাশাসক সুমিত গুপ্তা, উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি লিলিমা মিস্ত্রি বিশাল সহ একাধিক ব্যক্তিত্ব। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় উন্নয়নের আরও জোয়ার আনতেই এবং সঠিকভাবে পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিতে এই পদক্ষেপ বলে জানা গেছে। প্রশিক্ষণ শিবিরে উপস্থিত থাকার পর এই বিষয়ে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, উন্নয়নের কাজে একেবারে পঞ্চায়েত স্তরে যে সমস্ত অসুবিধে হয় তা নিয়ে আলোচনা হয়েছে বলে জানান তিনি। এই প্রশিক্ষণের পর কর্মীরা গ্রামে গ্রামে গিয়ে স্থানীয় বাসিন্দাদের সুযোগ সুবিধার কথা জানাতে পারবেন, গ্রামের ওইসব মানুষদের সমস্যার সমাধানের রাস্তা বার করতে পারবেন। এর পাশাপাশি তারা যে সমস্ত নতুন পঞ্চায়েত সদস্য হয়েছেন তাদেরকেও এই বিষয়ে অবহিত করতে পারবেন বলে জানান তিনি।
তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং আমাদের যে প্র্যাকটিক্যাল যে অসুবিধাগুলো রয়েছে সেটা নিয়ে অনেক পর্যালোচনা হয়েছে, সেটা নিয়ে আলোচনা করবে। মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে তাদের যে সহযোগিতা করা, তাদের অভাব অভিযোগ দূর করার যে রাস্তাঘাট, তা কীভাবে পঞ্চায়েতরা কাজকর্ম করবেন, যারা পঞ্চায়েতের নতুন নির্বাচিত রয়েছে তাদের ট্রেনিং দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। সরকার যে কাজটা চায়, যেটা একদম নামিয়ে নিতে চায় যে মানুষের একদম লোয়েস্ট লেভেল পর্যন্ত মানুষের কাছে সরাসরি পৌঁছে দেওয়ার জন্য এই যে ট্রেনিংটা ওরা দেবেন, যারা আজকে ট্রেনার্স আছেন তাদের ট্রেনিং দেওয়া হবে, সেইটা নিয়ে তারা গ্রামে গঞ্জে যাবেন, কাজকর্ম করবেন, খুব ভালো হবে। আমি আমাদের আধিকারিকদের ধন্যবাদ জানাই, বিশেষ করে ডিএম সাহেব। ডিএম সাহেব একটু ব্যস্ততার মধ্যে ছিলেন, কুলতলিতে যাওয়ার ছিল, আর ওইটা ক্যান্সেল করে বরঞ্চ আপনি এটাই আসুন, এটার গুরুত্ব অনেক বেশি। সুতরাং আজকে যারা এখানে এসছেন ট্রেনিং নিতে, তারা অনেক উপকৃত হবেন, ভালো কাজ করবেন, এটাই আমার বিশ্বাস।
অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাশাসক সুমিত গুপ্তা বলেন, আগামী দেড় মাস ধরে এই ট্রেনিং পর্ব চলবে। এই প্রশিক্ষণের পর পঞ্চায়েতের ত্রিস্তরীয় স্তরে পরিষেবা দেওয়া আরও সুবিধা হবে বলে জানান তিনি।
তো জিনিসের উপর এদের কিন্তু ডিসকাশন আর কিভাবে এরা আবার গিয়ে তারপরে মানে আমাদের ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদকে ট্রেনিংটা দেবে। এটা আবার একটা কনসেপ্ট যে নতুন নতুন কনসেপ্ট আমাদের আসছে, আবার কিভাবে টেকনোলজি এত ইউজ এখন বেড়ে যাচ্ছে, তো সেটাও ইউজ করার অ্যান্ড যাদের যাদের যা ডাউট হবে সেটা তাদের জন্য ওদের ডাউট ক্লিয়ারিং সেশনও থাকবে।
কতজন ট্রেনিংয়ে অংশ নিয়েছে?
আজকে আমাদের ট্রেনিংয়ে অংশ আজকে কত লোক ট্রেনিংয়ে অংশ নিয়েছে? আজকে ফিফটি সেভেন। আজকে প্রায় সাতান্ন, ফিফটি সেভেন। আজকে কিন্তু ছ দফা ট্রেনিং হবে। প্রথম দফা চালু হলো আজকে, কিন্তু ফিফটি সেভেন আজকে ট্রেনিংয়ে অংশ নিয়েছে।
জেলা স্তরের সম্পদ কর্মী ও জেলার পঞ্চায়েতের প্রশিক্ষকদের রাজ্যব্যাপী প্রশিক্ষণ কর্মসূচির সূচনা হলো বারুইপুরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ প্রশিক্ষণ কেন্দ্রে। রাজ্যের মোট বাইশটি জেলার প্রতিনিধি এতে অংশ নিয়েছে। ছয় দফায় ছত্রিশটি বিষয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হবে। এই কর্মশালায় মোট তিনশো বাইশ জন প্রশিক্ষণ নেবেন। এর ফলে আগামী দিনে পঞ্চায়েতের কাজের সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে।
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।